বরবাদ টিমের স্মার্ট প্রমোশন, এটা নিয়ে ভেবেছো? আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা সকলে জানো তো যে আজকে ঢাকায় জিল্লু যাচ্ছে, মানে স্যাম ভট্টাচার্য, কলকাতার অভিনেতা। জিল্লু তো ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এই জিল্লু মালদে বরবাদ নিয়ে আলোচনা করতে গেলেই প্রথম যে ডায়লগটা সবার মুখে মুখে ফিরছে সেটা হচ্ছে এ জিল্লু মালদে। সেই জিল্লু এতদিন পরে, মানে সিনেমা রিলিজ করে গেছে আজকে বত্রিশ না তেত্রিশতম দিন, আজকে তেত্রিশতম দিনে জিল্লু যখন বাংলাদেশ গিয়ে বরবাদ দেখবে তখন তোমরা ভাবতে পারছো এই সিনেমাটার প্রমোশন, একটা প্রমোশনের জার্ক বোঝো, একদম গ্রাউন্ড লেভেল প্রমোশনে একটা জার্ক। বরবাদ টিম বা বরবাদের প্রোডাকশন হাউস এই তেত্রিশতম দিনে এসে এই স্মার্ট প্রমোশনটা করলো, যেটা খুব দরকার ছিল। অনেকেই তোমরা বলতে পারো যে দিদি এটা তো আরো অনেক আগে হওয়ার দরকার ছিল। নো নো নো, আমি মনে করি এটা এখনই হওয়ার দরকার ছিল। বরবাদ তার নিজের মেরিটে, বরবাদ মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স, মেহেদি হাসান হৃদয়ের ডিরেকশন, ছবির এডিটিং, ছবির গ্র্যান্ডার সব দিয়ে বরবাদ নিজের মেরিটে বত্রিশতম দিনের শেষে এসে যে ব্যবসাটা করে দেখিয়েছে, সেখানে কিন্তু আর কিচ্ছু প্রয়োজন হয়নি। এখনও বরবাদের যে মেরিট আছে, বরবাদ এখনও বিজনেস করবে। কিন্তু একটা ব্যাপার কি হয় বলতো, এক মাস যখন অতিক্রম করে গেল একটা সিনেমা, তখন স্বাভাবিক এক মাসে তো প্রচুর মানুষ দেখে ফেলেছে, তখন একটা জার্কের দরকার হয়। এই যে এখন ওভারসিজ মার্কেটে এতগুলো কান্ট্রিতে বরবাদ রিলিজ হওয়া বাকি আছে, বা ধরে নাও ওভারসিজ মার্কেটে যে যে কান্ট্রিগুলোতে বরবাদ রিলিজ হয়েছে, তোমরা খুব লক্ষ্য করলে দেখবে এই যে আমরা ইউএসএ থেকে যে পাবলিক রিয়াকশন ভিডিওগুলো পাচ্ছি, তারপরে হচ্ছে বলো না আমরা যে ইটালি থেকে পাবলিক রিয়াকশন ভিডিওগুলো পাচ্ছি, সেখানে দর্শকরা বেরিয়ে বেরিয়ে বলছে না এই জিল্লু মালদে, বলছে তো। তার মানে তাদের কাছেও জিল্লুর ক্যারেক্টারটা প্রচণ্ড ইম্প্যাক্ট ফেলতে পেরেছে। বরবাদ কোন দেশের ছবি? বাংলাদেশের ছবি। তো বাংলাদেশে যদি জিল্লু সশরীরে উপস্থিত হয়ে যায় এবং দর্শকের সঙ্গে বসে বরবাদ দেখে, তোমরা বুঝতে পারছো এটা কত বড় একটা গ্রাউন্ড লেভেল প্রমোশন যেটা বরবাদ টিম সুন্দরভাবে আমাদের সামনে আনছে। আমি তো স্যালিউট জানাবো বরবাদের প্রোডাকশন হাউসকে এত সুন্দর একটা প্ল্যানিং, চিন্তা ভাবনা করার জন্য যে ছবিটার তেত্রিশতম দিনে এসে জিল্লুকে বাংলাদেশে নিয়ে আসা এবং জিল্লু বাংলাদেশে বসে দর্শকদের সঙ্গে ছবি দেখবে। প্রচুর মিডিয়া চ্যানেল তারা আজকে জিল্লুকে কভার করার জন্য সিনেমা হলে যাবে, তুমি মিলিয়ে নিও। এবং সিনেমা হলে তো তারা যাবেনই, এছাড়াও জিল্লুর সোলো ইন্টারভিউ বেরোবে বাংলাদেশের নানান পত্রপত্রিকার তরফ থেকে, তোমরা দেখো। কেননা মিডিয়া চ্যানেলসরাও তো ওয়েট করে যে অ্যাকচুয়ালিতে কাকে নিয়ে খবর করলে খুব ভালো টিআরপি জেনারেট করা যেতে পারে। তো বরবাদ সিনেমাতে মেগাস্টার শাকিব খানের পরবর্তীতেই যাকে নিয়ে আলোচনা হচ্ছে সে হচ্ছে জিল্লু।
মানে নায়িকা যিশু সেনগুপ্ত তাদের থেকেও বেশি আলোচনা হচ্ছে জিল্লুকে নিয়ে। সোশ্যাল মিডিয়া ঘাঁটলেই তোমরা বুঝতে পারবে, কমেন্ট সেকশন বুঝলেই তোমরা মানে দেখলেই তোমরা বুঝতে পারবে জিল্লু বাংলাদেশে আসুক, জিল্লু বাংলাদেশে কেন এলো না, এটা নিয়ে মানুষের মধ্যে একটা কোয়েশ্চেন ছিল। তো সেই কোয়েশ্চেনের আজকে সমাপ্তি ঘটতে চলেছে। জিল্লু আজকে বাংলাদেশে গিয়ে বরবাদ দেখবে। আমি এই ব্যাপারটাকে ভীষণ পজিটিভলি দেখলাম এবং এটা এই সময়েই দরকার ছিল। এই জিল্লু বাংলাদেশে যাওয়ার ফলে যেটা হবে, বাংলাদেশে তো বরবাদ একটা জার্ক পাবেই। এবং আজকে শুক্রবার, তোমরা দেখো ডেটটা কি সুন্দর চুজ করা হয়েছে। প্রোডাকশন হাউস জানে যে আজকে লোকজনের ছুটির দিন, লোকজন আজকে বরবাদ দেখতে অনেক মানুষ সিনেমা হলে যাবে। যেমন সিঙ্গেল স্ক্রিনে ভিড় হবে তেমনই মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে ভিড় হবে। এইরকম একটা দিনে জিল্লু যখন বাংলাদেশে, তখন মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকবে না, কোথায় জিল্লু আসছে সিনেমাটা দেখতে, জিল্লু কি তাহলে আমাদের সাথে বসে দেখবে, আমরা কি জিল্লুর সাথে একটু কথা বলতে পারবো, তাহলে জিল্লু কি বলবে বরবাদ দেখার পরে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, এগুলো কিন্তু চলতে থাকে back back of the mind, সকল অডিয়েন্সের মাথায় এটা চলতে থাকে। তো খুব দারুণভাবে হোক। আমি বাংলাদেশের সকল প্রথম সারির মিডিয়াদের কাছে এটা অনুরোধ রাখবো যে আপনারা সুন্দর সুন্দর কোয়েশ্চেন জিল্লুর কাছে রাখুন, যে তার এক্সপিরিয়েন্স, বা আপনারা অনেক বেটার জানেন, আমাদের থেকেও অনেক বেটার জানেন কি ধরনের প্রশ্ন করতে হবে। আমার মনে হয় যে এটা একটা দারুণ একটা স্মার্ট প্রমোশন ছবির তেত্রিশতম দিনে এসে প্রোডাকশন হাউস এটা করলো, এটা একটা খুব ভালো ব্যাপার। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। দেখবার ব্যাপার এটাই, জিল্লু কি শুধুমাত্রই স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চে থাকে, নাকি স্টার সিনেপ্লেক্সের একটাই ব্রাঞ্চে থাকে, নাকি জিল্লুকে আমরা দেখতে পাবো লায়ন সিনেমাস বা ব্লকবাস্টার সিনেমাসে, নাকি জিল্লুকে আমরা দেখতে চলেছি কোনো সিঙ্গেল স্ক্রিনে দুম করে ঢুকে পড়লো ঢাকার মধুমিতা বা সাভার সেনা, এরকম সিঙ্গেল স্ক্রিনগুলোতে, বড় বড় সিঙ্গেল স্ক্রিনগুলোতে। ভাইরে ভাই কি হতে চলেছে ক্রেজ! জিল্লুকে সামনে থেকে দেখলে অডিয়েন্স পাগল হয়ে যাবে। দারুণ একটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছে জিল্লু। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।